সুপ্রিয় ব্যবসায়ীগণ, আসসালামু আলাইকুম। আমি মাহির চলে এসেছি লাইভে TallyKhataর পক্ষ থেকে। আজকে আমাদের লাইভে আছে আব্দুল্লাহ ভাই, ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস থেকে। তো আজকে ভাইয়ের কাছ থেকে জানবো আমাদের TallyKhata ব্যবহার করে ভাইয়ের অভিজ্ঞতাটা। চলুন ভাইয়ের সাথে কথা বলা যাক। আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ভাই আপনি কত- কতদিন যাবত আমাদের আহ TallyKhata ব্যবহার করছেন?
আমি TallyKhata ব্যবহার করতেছি চার পাঁচ বছর হলো।
চার পাঁচ বছর হয়েছে। তো চার পাঁচ বছর ধরে আপনি TallyKhata-র সাথে আছেন, আপনি কি কি সুবিধাগুলো পাচ্ছেন আমাদের TallyKhata ব্যবহার করে, একটু যদি আপনার ব্যবসায়ী ভাইদেরকে বলতেন।
অনেক সুবিধা। আমি আগে এই যে আমি কোম্পানির চাকরি করি, অনেক ক্রেডিট থাকে মার্কেটে, সেই ক্রেডিট গুলো আমার লিখে রাখতে হতো অনেক একটা নোটবুকে। অনেক সময় নোটবুক হারায় যেত, অনেক অনেক দোকানে ভুল করে রে- রেখে আসতাম, এ- এ- এরকম সমস্যায় পড়তাম। কিন্তু TallyKhata যেদিন থেকে আমি ইনস্টল করছি, ব্যবহার করতেছি, সেদিন থেকে আমার এই প্রবলেম গুলো আর দেখা দিচ্ছে না। আমি সুন্দরভাবে আমার ডিউ টাকাটা পার্টির কাছে কত পাবো সেটা লিখে রাখতেছি, আবার সে ডে বাই ডে দিচ্ছে টাকাটা, আমি সেটা মাইনাস করতে পারতেছি। আবার আপনাদের অনলাইন সিস্টেম, মেসেজ সিস্টেম হওয়ার কারণে আমি তারে সে কয় টাকা দিচ্ছে ডেট বাই ডেট তার কাছে মেসেজ চলে যাচ্ছে। মানে খুবই একটা ভালো, আ- আমি মনে করি যে আমার খুব উপকার হচ্ছে এবং TallyKhata-কে অনেক ধন্যবাদ এরকম একটা অ্যাপস তৈরি করার কারণে। কিন্তু আরো কিছু আহ, ইয়ে আছে, ওটা আমি মানে আমার ভোটার আইডি কার্ড আমার ওয়াইফের ইয়ে দিয়ে তৈরি, তো ওই জন্য আমি ওই আহ, ইয়েটা নিতে পারতেছি না। ওই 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 একটা নাম্বার লাগবে নাকি ওই সিমে, সিম সিমের নাম্বার লাগবে, কিন্তু ওটা না দেওয়ার কারণে আমি ওই যে টাকাটা নিতে পারতেছি না, ঠিক আছে।
বুঝতে পেরেছি। এ আমাদের TallyKhata-র যারা TallyKhata ব্যবসায়ীরা আছেন, আমাদের TallyKhata অ্যাপ ব্যবহার করছেন, তারা সবাই আমাদের মানে আমাদের হেল্পলাইন নাম্বারে বা আমাদের ফেসবুকে মেসেজ করে তারা খুব সহজে আমাদের হেল্পলাইনের সাথে যোগাযোগ করতে পারবেন। তো ভাই আপনি যে আহ, বললেন যে আপনি এই হিসাবগুলো রাখছেন, আপনি আনুমানিক বলতে পারবেন আপনি কতজন কাস্টমার আপনি অ্যাপে হিসাব রাখছেন, কতজন কাস্টমারের?
চল্লিশ চল্লিশ পঞ্চাশ জন।
চল্লিশ পঞ্চাশ জনের মতো হবে। আর আপনি যে ওনাদেরকে ধরেন মেসেজ পাঠাচ্ছেন ইনবক্সে, আপনার কি এখান থেকে মানে বাকিগুলো আদায় হচ্ছে বা কাস্টমারদেরকে সাথে ভালো আহ মানে কথাবার্তা বা এসব কি আপনার করতে কি জিনিসগুলো কি সহজ হচ্ছে আরো?
হ্যাঁ, অবশ্যই সহজ হচ্ছে। এবং আমি যে TallyKhata ইউজ করতেছি, যারে মেসেজ দিচ্ছি সে হয়তো আপ- আপনার TallyKhata ইউজ করে না, কিন্তু সেও আহ, আমি মেসেজ দেওয়ার পরে সেও দেখা যাচ্ছে TallyKhata সেও ইনস্টল করতেছে এবং সেও ব্যবহার করতেছে। বলছে ভাই এটা তো খুব ভালো সিস্টেম, হ্যাঁ আপনি আমার মেসেজ দিচ্ছেন। আর সেও দেখা যাচ্ছে তারও তো বাকি আছে, তার তারও তো অনেক ক্লায়েন্ট আছে, ঠিক আছে, সেও ওইভাবে TallyKhata ইনস্টল করে সেও আপনার ও, তার যে বাকি আছে অন্যদের আর কি ওইভাবে এ, দিচ্ছে আর কি।
বুঝতে পেরেছি। আর ভাই আপনি কি আমাদের যে আহ, আমাদের TallyKhata যে ফেসবুক পেজ আছে, আপনি কি সেটা রেগুলার ফলো করা হয়? ওটার কি মানে পোস্ট যেগুলো আমরা দেই সেগুলো কি আপনার কম বেশি কি দেখা হয়?
উম, ফেসবুকে মনে হয় আমি অ্যাড নাই যত সম্ভব।
আচ্ছা আচ্ছা, আপনার ফেসবুক বা আপ- আপনি যে অ্যাপ যে চালাচ্ছেন সেখানে আমাদের যে TallyKhata ইনবক্স যে আছে, তারপর ধরেন আমাদের হেল্পলাইনে যে ভিডিওগুলো আছে সেগুলো কি আপনার দেখা হয়? সেগুলো দেখে কি আপনি উপকৃত হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, ও ভিডিও গুলো দেখে অনেক উপকৃত হয়েছি।
জি।
অনেক কিছু না জানা থাকলে ওই সিস্টেম গুলো দেখে আর কি ওটা জানা যায় আর কি।
জি, জি, জি।
অনেক।
আমাদের হেল্পের মধ্যেও সব ভিডিও টিউটোরিয়াল গুলো আছে, যেগুলো দেখে আপনাদের মতো ব্যবসায়ীরা সবাই খুব সহজেই জিনিসগুলো বুঝে যাবেন আমাদের অ্যাপটা আরো ভালোভাবে কিভাবে চালাতে হয়। তো ঠিক আছে আব্দুল্লাহ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি জি।
আর সুপ্রিয় ব্যবসায়ীগণ যারা আপনারা এই লাইভটা দেখছেন, আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ লাইভটা দেখার জন্য, এবং TallyKhataর সাথেই থাকুন। সামনে কোন একটা লাইভে আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।